হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পথ থেকে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা তোমাদের যারা অষ্টম শ্রেণী পাশ করেছো, তোমাদের যাদের বার্ষিক পরীক্ষা হয়ে গেছে, সামনে তোমরা নবম শ্রেণীতে উঠবা। তো তোমরা জানো যে নবম শ্রেণীতে, নবম দশম শ্রেণীতে তোমাদের গ্রুপ থাকে Science, Commerce, Arts. তো তুমি কোনটা নিবা, কোনটা তোমার জন্য ভালো হবে, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। কোন বইগুলো আছে, কোন বিষয় তোমার জন্য ভালো হবে। অনেকে দ্বিধা দ্বন্দ্বে থাকে যে আমি এই বিষয় পড়বো নাকি এই গ্রুপে পড়বো নাকি সায়েন্সে পড়বো আর্টসে পড়বো, এটা নিয়ে টেনশন করে থাকে। তো তোমাদের টেনশন করতে হবে না, আমরা তোমাদের একেবারে সঠিক ধারণা দিয়ে দিব কোনটা তোমার জন্য বেস্ট হবে। তাই ভিডিওটা পথ থেকে মনোযোগ সহকারে সুন্দর করে দেখবা। তো এখানে তোমরা জানো যে নবম শ্রেণীতে তিনটা গ্রুপ থাকে, একটা হচ্ছে Science, আর একটা Commerce, আর একটা হচ্ছে Arts. Science মানে হচ্ছে বিজ্ঞান বিভাগ, Commerce মানে হচ্ছে ব্যবসা বিভাগ বা বাণিজ্য বিভাগ বলতে পারো, Arts মানে হচ্ছে তোমাদের এখানে মানবিক বিভাগ। তো তোমার জন্য কোনটা বেস্ট হবে দেখো, Science, Commerce, Arts সবগুলাই মোটামুটি কঠিন আছে, কোনোটাই সহজ না, পড়ালেখা না করলে সবগুলাই কঠিন হবে। তো সায়েন্সের কোন বইগুলো আছে, তোমরা গ্রুপের বিষয়গুলো আমি যদি বলি, সবারই বাংলা থাকবে, বাংলা দ্বিতীয়, বাংলা প্রথম, তারপরে ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, গণিত, আইসিটি, ধর্ম, এগুলো প্রত্যেকেরই থাকবে। সায়েন্সের বিষয়গুলো আছে, যেমন গ্রুপের বিষয়গুলো, এখানে তোমাদের বিজ্ঞান বিভাগের বিষয়গুলো আছে জীববিজ্ঞান, জীববিজ্ঞান, তারপরে আছে পদার্থবিজ্ঞান, পদার্থ বিজ্ঞান, তারপরে তোমাদের আছে এখানে রসায়ন, তারপরে আছে উচ্চতর গণিত, উচ্চতর গণিত অবলিক কৃষি নেই কেউ, হ্যাঁ কৃষি শিক্ষা, কৃষি শিক্ষা, তারপর Commerce, হ্যাঁ তোমাদের বিষয় হচ্ছে দেখো ব্যবসা উদ্যোগ, ব্যবসা উদ্যোগ। এখানে আরেকটা আছে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিশ্ব পরিচয় সংক্ষেপে লিখলাম, হ্যাঁ। ব্যবসা উদ্যোগ, বিজ্ঞান, হিসাব বিজ্ঞান, তারপর হচ্ছে তোমাদের ফিনান্স, তারপর হচ্ছে কৃষি, এগুলা থাকবে। আর যারা আসছে তাদের হচ্ছে দেখো ইতিহাস, তারপর তোমাদের হচ্ছে অর্থনীতি, নীতি রসিকার হবে, তারপর হচ্ছে ভূগোল, পৌরনীতি আছে, তারপর হচ্ছে কৃষি। এগুলো হচ্ছে বিষয় তোমাদের। হ্যাঁ, এগুলো হচ্ছে Science, এগুলো Commerce, এগুলো হচ্ছে আর্টসের বিষয়গুলা। তো দেখো, যারা অঙ্ক বেশি ভালো পারো, সহজে বুঝো, তাদের জন্য Science আর Commerce ঠিক আছে, যে কোনো একটা বিভাগে তুমি যেতে পারো। আর যারা অঙ্ক একটু কম বুঝো তারা আর্টসে যেতে পারো, কারণ এখানে তোমাদের হিসাব বিজ্ঞান অঙ্ক আছে, বিজ্ঞান অনেকগুলা, বেশি অঙ্ক নেই, ফিনান্স অঙ্ক আছে, বিজ্ঞান বেশি নেই তেমন, হিসাব বিজ্ঞান সবগুলো অঙ্ক। আর তোমরা যারা সায়েন্সে যেতে চাও তাদের পদার্থবিজ্ঞান অঙ্ক থাকবে, রসায়ন অঙ্ক থাকবে, উচ্চতর গণিত নিলে উচ্চতর গণিত অঙ্ক থাকবে। হ্যাঁ, আর বাংলাদেশের বিশ্ব পরিচয় কয়েকটা অধ্যায় অঙ্ক আছে, দুইটা না তিনটা অধ্যায় এমন হবে। তো দেখো, মোটামুটি যারা অঙ্ক একবারে কমে বুঝো, অঙ্ক বুঝতে পারো না, তারা আর্টসে যেতে পারো, আর্টস নিতে পারো। আর তোমরা যারা অঙ্ক ভালো বুঝো, তারপরে এগুলো আবার প্রাইভেট পড়তে হবে তোমাদের। জীববিজ্ঞান না পড়লেও সারে, পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত এগুলো মাস্ট বি প্রাইভেট পড়তে হয়। অনেক সময় বাংলাদেশের বিশ্ব পরিচয় প্রাইভেট পড়া লাগে। হ্যাঁ, যাদের আর্থিক অবস্থা একটু ভালো, তারপর পরে তোমার পড়ার ইচ্ছা থাকতে হবে। Science নিয়ে যারা পড়ে তাদের একটু বেশি পড়তে হয় অন্যান্য বিভাগের তুলনায়। তোমাদের আবার লেখা কম থাকে, আর্টসের লেখা বেশি, নম্বর কম। হ্যাঁ, আর সায়েন্সের লেখা কম, নম্বর আছে অনেক। লেখা একেবারে সংক্ষেপে লিখতে পারবা তুমি বিষয়, গ্রুপের বিষয়গুলো। Commerce হচ্ছে ব্যবসা উদ্যোগ, এগুলো থিওরি লেখা লাগে। বিজ্ঞান এগুলো থিওরি আছে, অঙ্ক কয়েকটা আছে। হিসাব বিজ্ঞান তো অঙ্কই দিতে হবে, ফিনান্সও অঙ্ক আছে, কৃষি তো সবারই আছে। হ্যাঁ, তো কৃষি বলে আর লাভ নেই। তো তোমাদের যারা অঙ্ক ভালো বুঝো, তারপর হচ্ছে আর্থিক অবস্থা ভালো আছে, আর্থিক অবস্থা যারা একটু ভালো আছে, পড়ার ইচ্ছা আছে, ভবিষ্যতে ডাক্তার হতে চাও, তারা Science নিবে অবশ্যই। তোমাকে একটু কঠোর পরিশ্রম করতে হবে, যদি সায়েন্সে পড়তে চাও তাহলে Science নিতে পারবে। হ্যাঁ, প্রাইভেটের পিছনে দৌড়াতে হবে একটু। আর যারা ব্যবসা বিভাগে যেতে চাও তাদের মোটামুটি হিসাব বিজ্ঞান আর ফিনান্সে একটু প্রাইভেট পড়তে হয়। ফিনান্স লাগে না, ক্লাস ঠিক করে করলে হয়ে যায়, হিসাব বিজ্ঞান প্রাইভেট পড়তে হবে। হ্যাঁ, তো তোমাদের একটু কষ্ট কম হবে সায়েন্সের তুলনায়, সায়েন্সের কষ্ট বেশি হয়, একটু পরিশ্রম বেশি করা লাগে, সায়েন্সের তুলনায় তোমাদের একটু কম। যারা বাণিজ্য বিভাগে যেতে চাও তাদের একটু কষ্ট কম হবে। আর যারা আর্টসে যেতে চাও তোমাদের সব থিওরি লিখতে হবে, লেখা বেশি বেশি লিখতে হবে, নাম্বার পাইতে কষ্ট হয়ে যাবে তোমাদের, এই বিষয়গুলো আছে।
তো তোমাদের বেশি প্রাইভেট পড়া লাগে না, এখানে প্রাইভেট পড়া লাগে না গ্রুপের বিষয়গুলো। আর যাদের আর্থিক অবস্থা খুবই খারাপ তারা এই বিভাগে যেতে পারো। আবার যেহেতু এখন অনলাইনের যুগ, অনলাইনে সব ক্লাস পাওয়া যায়। এই তুমি সায়েন্সে পড়লেও এই ক্লাসগুলো পাবা, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, তারপর হিসাব বিজ্ঞান অঙ্কগুলো, ফিনান্সের অঙ্কগুলো পাবা। হ্যাঁ, তো অনলাইনের যুগ যেহেতু তোমরা অনলাইনে ক্লাস করতে পারবে। অনেকে আবার এমবি কেনারও সামর্থ্য থাকে না, তো তোমার চেষ্টা থাকতে হবে। মোট কথা হচ্ছে চেষ্টা থাকলে তুমি অবশ্যই যে বিভাগ নিয়ে পড়ো ভালো রেজাল্ট করতে পারবা। আর অনেকের স্বপ্ন থাকে ডাক্তার হতে, সে অবশ্যই সায়েন্সে পড়তে হবে, সে তো বাণিজ্য বিভাগে পড়লে হবে না। কেউ আবার অফিসার হতে চায় বা কোনো ব্যাংকের ম্যানেজার হতে চায়, তারা আবার যে Commerce নিয়ে পড়তে হবে। আবার যারা ধরেন মনে করেন আপনারা উকিল হতে চান, লয়ার হতে চান, তারা কি করতে হবে, Arts নিয়ে পড়লে তার জন্য ভালো হবে। কয়েকটা ধাপ আছে, কেমন? তো যে কথা বললাম, যদি সায়েন্সে পড়েন একটু কষ্ট বেশি হবে, কমার্সে একটু কম হবে সায়েন্সের তুলনায়, আর্টসে আর একটু কম হবে, কিন্তু আপনাদের লেখা বেশি লিখতে হবে। যারা আর্টসে পড়তে চান লেখা বেশি লিখতে হবে। আর সবারই বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, গণিত, আইসিটি, ধর্ম, এই বিষয়গুলো থাকবে, কেমন? তো এখানে প্রত্যেকের 1 2 3 4 5টা করে বিষয় আছে, গ্রুপের বিষয় 5টা করে, আর মেন বিষয় হচ্ছে 7টা, 12 বিষয়। 12 বিষয় টোটাল তোমাদের পরীক্ষা দিতে হবে, এসএসসি পরীক্ষা। হ্যাঁ, তারপরে নবম শ্রেণীতে পরীক্ষা, টেস্ট পরীক্ষা বলো, অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষাগুলো দিতে হবে 12 বিষয়। এই হচ্ছে তোমাদের মোট কথা। তোমাদের যদি আরও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবা, তাহলে তোমাদের ওই টপিকের উপরে ভিডিও দিব, কেমন? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।